এটা জাস্ট অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। এটার পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো বডিটা দেখতে পাচ্ছেন আর আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, এক কথায় টোটাল ইউনিক। দেখুন কতটা দারুণ করে কাজ করা, অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে নিতে পারেন। প্রাইস রেঞ্জ 15,500। অথেন্টিক 84 কাউন্টের এই জামদানি this sari price will be 15,500। 15,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। 15,500, 15,500-তে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো পর্যায়ক্রমে দেখে যাচ্ছি, তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কমেন্ট করতে হবে, আমি প্রায় লাইভের শেষের দিকে চলে এসেছি, কমেন্ট করতে হবে বেশি বেশি করে যে কে কোন কালারের শাড়ি দেখবেন, আমি সেই কালারের শাড়িগুলো কিন্তু দেখিয়ে দেবো। তো অসাধারণ লোকে আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, দারুণ দারুণ কালার কম্বিনেশনের। সি গ্রিনে যদি আপনাদেরকে একটা দেখাই রিজনেবল প্রাইসের ভিতরে, তাহলে এটা দেখতে পাচ্ছেন এটা খুব চমৎকার করে কাজ করা আছে, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। দেখুন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে ডাবল পার্ট থাকছে এবং সে সাথে পুরো বডিটা জুড়ে কী পরিমাণ কাজ আছে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে কি করা যাবে না, দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস করে অ্যামেজিং কম্বিনেশনে আরেকটি জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র 9,900, 9,900-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। Against this sari price will be only 9,900, 9,900-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটিও। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশন। প্রাইস রেঞ্জ থাকছে 9,900, 9,900-তে পাচ্ছেন।
মিষ্টি কালারের ভিতরে দেখাই, পিঙ্ক কালারের তৈরিতে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। এই যে দেখুন, মানে এত সুন্দর একটা কালার, একেবারে লাইট ওয়েট একটা কালার, খুবই গর্জিয়াস করে কাজ করা। ডাবল এই যে দেখতে পাড়ের পোর্শনটা দেখছেন কতটা গর্জিয়াস করে। How many days to receive the parcel to India Gujarat? You just receive after confirm 7 to 10 days. You will get home delivery. Superb color. Thank you so much. From DTDC Courier, and you can pay just GPay, PhonePe or Paytm. Amazing combination এই জামদানি, টোটাল ইউনিক অ্যান্ড আনকমন ডিজাইনের উপরে আছে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, গোল্ডেন কপার এবং সিলভারের একটা দারুণ কম্বিনেশন। আঁচলের পোর্শনটা দেখুন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, দারুণ, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসাধারণ লুকে এই জামদানিটিও যদি আপনার ভালো লেগে যায় তাহলে দ্বিতীয়বার ভাবার কোনো প্রশ্নই আসে না। প্রাইসটা একটু কাজ যেমন প্রাইস তো তেমন হবে, তাই না? এটা অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এই জামদানির প্রাইস থাকছে মাত্র 18,500, 18,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে আর দেরি করার কোনো সুযোগ নাই। অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে পেয়ে যাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো? মাত্র 18,500, 18,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমেজিং কম্বিনেশনে অসাধারণ লুকে জামদানি, খুবই গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস ছিল মাত্র কত বলেন তো? 18,500। এখন আমরা একটু একেবারে লো রেঞ্জের ভিতরে চলে যাব, যেটাতে প্রচুর পরিমাণে ইনকোয়ারি আছে আপনাদের। এই যে এটাও অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের নুট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এখানে আপনার আঙ্গুর পাড় এবং দুই সাইডে পোনা পাড় ইউজ করা হয়েছে, আর সেই সাথে পুরো ব্লাউজটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ করা হয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটির প্রাইস থাকছে 11,500। গুটফুলা ডিজাইনের এই জামদানিটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি করার দরকার নাই, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমি আবারও বলছি, this saree price will be only 11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে, সো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
মেহেরবিন আয়াত চলে এসেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসাধারণ, thank you so much Putulmoni. তো অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা বউ জামদানি না দেখাইলে হয় বলেন তো? এই যে চলে এসেছে অ্যামেজিং কম্বিনেশন জামদানি। মেহেরবিন তায়াত, আপনি কেমন আছেন? এটা দেখুন, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস রয়েছে। অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে এই জামদানিটিও কিন্তু আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই তাহলে আপনি আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন, খুবই সুন্দর করে কাজ করা আছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র কত বলেন তো? মাত্র 9,900। ইয়েস, বহু জামদানি শাড়ি, বহু শাড়ি। আচ্ছা, এটা অসাধারণ বেস্ট। আচ্ছা, এটা সুন্দর, এটা বেস্ট। আচ্ছা, এই বেস্ট শাড়ির কথা বলেছেন, আর আমি কি নিয়ে যাচ্ছি, আমি বলছি বহু শাড়ি। তো অসাধারণ লোকে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 9,900, 9,900-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আচ্ছা, আমরা আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। অসাধারণ লুকে জামদানিগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখিয়ে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। আমরা অলিভ গ্রিনের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট একটা জামদানি দেখতে পারি, এটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও রেঞ্জ থাকবে 9,900-তে। দেখুন, যাদের এই কম্বিনেশনটা খুব ভালো লাগে বা নিতে আগ্রহী তারা দ্রুত নিয়ে ফেলতে পারেন। এটার সাথে সুন্দর 1.5 গজের ব্লাউজ পিস থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে থাকছে। তো দারুণ কালার কম্বিনেশনে এই জামদানি, এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে রয়েছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। Thank you Meherbin তায়াত, আপনাকে দারুণ অনেক অনেক ধন্যবাদ দারুণ দারুণ কমেন্ট এবং রিয়াক্ট দেওয়ার জন্য। দেখুন এটা আছে আঁচলের পোর্শন এবং পুরো বডিটা জুড়ে এই পরিমাণ কাজ আছে। এটার প্রাইস আছে 9900, 84 কাউন্টের এই জামদানি। এটার সাথেও ব্লাউজ পিস আছে, ঘুড়িতে 2 হাত পরিমাণ খালি জায়গা আছে। এটাও নিতে পারেন মাত্র 9900-তে, 9900-এ পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে থাকে তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, খুবই গর্জিয়াস কাজে। তো আমরা এটাও রেখে দিচ্ছি। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছে। আমরা লাস্ট ওয়ান আর একটা দেখে আমাদের লাইভটা শেষ করবো। আমরা লাস্ট ওয়ান একটা রিজনেবল প্রাইসের মেরুন কালার দেখে আমাদের লাইভটা শেষ করবো। এই যে একবার রেডিশ মেরুন। মাসুমা আপু আপনার বান্ধবী বা বন্ধুর বিয়েতে এটা দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, 3-4-এর মধ্যে রানী গোলাপি কালার দেখেন, রানী গোলাপি কালারটা নাই, 3-4-এর ভিতরে রানী গোলাপি কালারটা নাই। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। পাড়ি পোর্শনটাও দেখতে পাচ্ছেন দারুণ করে কপার সিলভার এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটার প্রাইস রেঞ্জ আছে 6500, 6500-তে নিতে পারবেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। এটা যদি ভালো লেগে যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিন। This one price will be only 6500, 6500-তে পাচ্ছেন চমৎকার কম্বিনেশনের এই 80 কাউন্টের মেরুন কালারের জামদানি শাড়িটি। এটা যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আমরা দেখিয়ে দিলাম। এখান থেকে যার যেটা না আপু এখনও করিনি, করবো এখনই। তো এটা যার যার ভালো লেগেছে আপনারা দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা অ্যাভেলেবেল এক পিসই আছে। হ্যাঁ, তো।